দুই হাজার উনিশ সালে একটি রিট পিটিশন হয়েছিল। সারা বাংলাদেশের প্রায় ছয় লক্ষাধিক যে এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে তাদের যে অবসর কল্যাণ এবং ট্রাস্ট বোর্ডের যে ছয় পার্সেন্টের জায়গায় দশ পার্সেন্ট কর্তনের, এই দশ পার্সেন্ট কর্তনের আদেশ হয়েছিল, পরিপত্র জারি হয়েছিল কোনো সুবিধা ছাড়াই। পরবর্তী সময় আমরা মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করি যাতে দশ পার্সেন্ট কর্তনের বিপরীতে তাদের সুবিধা দেওয়া হয় আনুপাতিক হারে। সর্বশেষ বাইশ দুই দুই হাজার চব্বিশ তারিখে চূড়ান্ত রায় হয়, যে রায়ে বলা হয় যে যে দশ পার্সেন্ট যে কর্তন করা হয় হয় এমপিভুক্ত শিক্ষকদের অবসর কল্যাণের সময় স্যালারি থেকে, সেটার সুযোগ সুবিধা আনুপাতিক হারে যাতে দেওয়া হয়। আর সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়টি এখানে এই রায়ের আমাদেরকে আসে নির্দেশনা, যে আপনারা জানেন যে সারা বাংলাদেশে এই বেসরকারি শিক্ষক কর্মচারী যখন রিটায়ারমেন্টে যায় তখন তাদের পেনশন এবং অন্যান্য যে আনুষঙ্গিক সুবিধা এটা ছয় মাস, পাঁচ বছর, তিন বছর লেগেছে, কখনো পায় না।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
এটা আমরা একটা কোর্ট থেকে নির্দেশনা চেয়েছিলাম। কোর্ট বলেছে যে ছয় মাসের ভিতরে, আজকে যে চূড়ান্ত রায়টা কালকে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, বাইশ দুই দুই হাজার চব্বিশের রায়টা গতকালকে ওয়েবসাইটে, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে। সেখানে বলা হয়েছে যে রিটায়ারমেন্ট করার ছয় মাসের ভিতরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীদের পেনশন বেনিফিট সহ সুবিধা সহ অন্যান্য যে আনুষঙ্গিক সুবিধা আছে এগুলো প্রদান করতে হবে। তা আমি আশা করি এই রায়ের ফলে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকগণ রিটায়ারমেন্টের পরে যে হয়রানি হইতো সে হয়রানি থেকে মুক্ত হবে এবং তারা যথাসময়ে তাদের রিটায়ারমেন্ট বেনিফিট সহ অন্যান্য বেনিফিটগুলো।